তো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সাকিব আল হাসানের বোলিং নিয়ে সবসময় একটা সন্দেহ সবার মধ্যে থেকে গেছে। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশান সেইভাবে কখনো কেউ অবজার্ভ করতে পারেনি, কারণ সাকিব আল হাসান ম্যাক্সিমাম টাইমটাই ফুল স্লিভ পরে বোলিং করে। এর জন্যেই কেউ কখনো সাকিব আল হাসানের বোলিং অ্যাকশান ঠিকঠাক অবজার্ভ করে ধরতে পারেনি। বাট ইন্ডিয়া বাংলাদেশ যে টেস্ট ম্যাচ চলছে সেখানে সাকিব আল হাসানকে বোলিং করতে দেখা যায়, তার ফুল স্লিভ গুটিয়ে সাকিব আল হাসানকে বোলিং করতে দেখা যায়, আর সেইখানেই সন্দেহ দেখা দেয় সবার মধ্যে। সাকিব আল হাসান যে বোলিং অ্যাকশান আছে সবার মধ্যে একটা সন্দেহ কাজ করতে দেখা যায়। এই ভিডিওটা তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে সাকিব আল হাসানের বোলিংয়ের মধ্যে কী সমস্যা আছে। সাকিব আল হাসান আদৌ কি চাক বোলিং করে নাকি ফেয়ার অ্যাকশানে বোলিং করে। তো বন্ধুরা, এই প্রথমবার সাকিব আল হাসানকে হাফ স্লিভে বল করতে দেখা গেল, মানে ফুল স্লিভ গুটিয়ে হাফ করে নিচ্ছে, আর সেই জায়গাটায় একটা সমস্যার সৃষ্টি হয়েছে। ভালোভাবে ভিডিওটা দেখলে বোঝা যায় সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের মধ্যে কী সমস্যা রয়েছে। ভিডিওটা তোমরা স্লো মোশনে দেখলে বুঝতে পারবে সাকিব আল হাসানের যে বোলিং হ্যান্ড আছে তার এলবোটা 15 ডিগ্রির বেশি ব্যান্ড হয়ে যাচ্ছে, মানে 15 ডিগ্রির বেশি হলেই চাকিং ধরা হয়, আর সেই জিনিসটাই আমার সন্দেহ হচ্ছে। সাকিব আল হাসানের যে এলবোটা আছে 15 ডিগ্রির বেশি ব্র্যান্ড হয়ে যাচ্ছে, এর জন্যেই মনে হচ্ছে সাকিব আল হাসানের কিছুটা হলেও চাক বল আছে। তা সবসময় ফুল স্লিভ পড়ার জন্যেই সাকিব আল হাসানকে সেইভাবে কেউ অবজার্ভ করতে পারেনি কখনো। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো সাকিব আল হাসানের যে বোলিং অ্যাকশান আছে সেটার মধ্যে কোনো চাকিং আছে নাকি ফেয়ার অ্যাকশানে বোলিং করে সাকিব আল হাসান। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে দেবে আর ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আজকের মতন এখানে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।